হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। অনেকদিন পর লাইভে আসা। লাইভে আসার মূল কারণ হলো, আপনারা যারা ইউটিউব চ্যানেল খুলেছেন, বিশেষ করে ইউটিউব চ্যানেল নতুন খুলেছেন যারা, অনেকে ইউটিউব চ্যানেল সম্বন্ধে ধারণা নাই, কীভাবে ভিডিও আপলোড দিতে হয়, কীভাবে ডিসক্রিপশন এসইও করতে হয়। তবে হ্যাঁ, আপনারা যারা যারা নতুন পেজ, আপনার নতুন ইউটিউব চ্যানেল খুলেছেন, এরা অবশ্যই প্রথম প্রথম শর্টস ভিডিও আপলোড করবেন। শর্ট ভিডিও মনে করেন দেখলি এই শর্টস লিখে দুই তিন চারটা হ্যাশট্যাগ দেবেন, কিছু টাইটেল লিখবেন, আর হালকা পাতলা ডেসক্রিপশন ট্যাক্স লিখবেন। শুধু কি লিখবেন আপনার হলো শর্টস লিখবেন, শর্টস ভাইরাল শর্টস ভিডিও। নতুন নতুন চ্যানেল খুললে আপনি কিছুদিন শর্টস ভিডিও আপলোড করবেন। শর্ট ভিডিও আপলোড করলে আপনার সাবস্ক্রাইবার অতি দ্রুত সাবস্ক্রাইবার বাড়ে, ঠিক আছে, অতি দ্রুত সাবস্ক্রাইবার বাড়ে। আর শর্টস ভিডিওতে একটা জিনিস বাড়ে না, সেটা হলো আপনার ওয়াচ টাইম কিন্তু পূরণ হবে না। তো প্রতিদিন তিনটা করে শর্টস ভিডিও আপলোড করবেন, আর প্রতিদিন একটা করে লং ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। আপনার তিন চার মিনিট, পাঁচ মিনিট, ছয় মিনিট, সাত মিনিট, নয়, দশ, এগারো, বারো মিনিট, পনেরো, বিশ মিনিট এরকম করে লং ভিডিও আপলোড করবেন। তা না হলে কিন্তু আপনি ওয়াচ টাইম পূরণ করতে পারবেন না। শর্ট ভিডিও আপনার সাবস্ক্রাইবার বাড়ে ভাই, বুঝছেন? অবশ্য শর্টস ভিডিওতে আপনার সাবস্ক্রাইবার বাড়বো তাড়াতাড়ি, কিন্তু ওয়াচ টাইম পূরণ করতে গেলে আপনার কিন্তু লং ভিডিও প্রতিদিন একটা করে আপলোড করতে হবে, আট দশ পনেরো মিনিটের মতো। আর যেটা করবেন, শর্টস ভিডিও সাবস্ক্রাইব কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার হতে কিন্তু সময় লাগে না, কিন্তু আপনার ওয়াচ টাইম পূরণ হতে সময় লাগে। আর বিশেষ করে আউল তাউল কন্টেন্ট আপলোড করবেন না, ঠিক আছে? কপিরাইট কপিরাইট ক্লেম যাতে না আসে, স্ট্রাইক যাতে না আসে, এ ধরনের ভিডিও আপলোড করা যাবে না। নতুন নতুন চ্যানেল খুব সুন্দর করে আপনার এসও করতে হবে। লং ভিডিওতে কিন্তু মোটামুটি সুন্দর করে একটু এসও করার চেষ্টা করবেন। ইউটিউবে সার্চ দিবেন, দেখবেন যে লং ভিডিও আপলোড করার নিয়ম দেখবেন পাবেন। আর শর্টস ভিডিও আপলোড করতে গেলে তেমন কিছু লাগে না, ঠিক আছে? শর্টস ভিডিও আপলোড করতে গেলে তেমন কিছু লাগে না, শুধু shorts viral, shorts feed, shorts video কয়েকটা হ্যাশট্যাগ দিয়ে লিখলে আপনার কিন্তু শর্ট ভিডিও ভাইরাল হয়ে যায়। তো অবশ্যই বলে মাথায় রাখবেন। তো যদি কেউ থেকে থাকেন একটা লাইক অবশ্যই করবেন আমার চ্যানেলটায়, কারণ আমি যে কয়েকটা কথা বললাম অবশ্য কথাগুলি যদি আপনাদের উপকার হয় তো আপনারা করবেন। ইউটিউব চ্যানেল খোলা ব্যাপার না ভাই, ভেরিফাই করতে হবে, চ্যানেল খুলতে হবে এখানে। আর একটা চ্যানেল খোলা মানেই একটা বিপদ, আপনাকে চ্যানেলটায় কাজ করতে হবে। যদি কাজ না করেন, আর চ্যানেল খুললেন, আজকে একটা ভিডিও আপলোড করলেন, তিন দিন পর একটা আপলোড করলেন, দশ দিন পর একটা আপলোড করলেন, না ভাই, ওইভাবে একটা চ্যানেল চলে না। একটা চ্যানেল চালাতে হলে কমসে কম প্রতিদিন ভিডিও আপলোড করতে হবে, অন্যের ভিডিও দু চারটা লাইক কমেন্ট করতে হবে, তাহলে আপনার চ্যানেলটা গ্রো করবে, ঠিক আছে? আর শর্টস ভিডিও আপলোড দিবেন, আপনাদের নিজের কোন যে ক্রিয়েটিভিটি থাকুক, সুন্দর করে লং ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। শর্ট ভিডিও আপলোড করা ব্যাপার না, লং ভিডিও আপলোড করতে গেলে এসইও করাটাই হলো বিশেষ ব্যাপার, ঠিক আছে?
হ্যালো গাইস, কেমন আছেন? তো আমি যে কথাগুলি বললাম, অবশ্যই যারা চ্যানেল নিয়ে কাজ করতে চান, পুরান যারা তাদের হিসেব আলাদা, কারণ পুরান যারা তারা জানে, তারা বোঝে, ঠিক আছে। নতুনদের বিষয়, নতুন চ্যানেলের সম্বন্ধে ধারণা থাকতে হবে, জানতে হবে কিভাবে একটা চ্যানেল চালাতে হয়, অনেক কিছু দরকার পড়ে একটা চ্যানেল, ঠিক আছে। তো আমি যে কথাটাই বললাম লাস্টেও বলি, একটা চ্যানেল খুলে কিছুদিন আপনি শর্টস ভিডিও আপলোড করবেন আপনার চ্যানেলে, আর প্রতিদিন একটা করে লং ভিডিও আপলোড করবেন দশ পনেরো মিনিটের। ওয়াচ টাইম পূরণ কিন্তু শর্টস চ্যানেল শর্টস চ্যানেল ভিডিওতে কিন্তু ওয়াচ টাইম পূরণ হবে না। আপনার চ্যানেলটাকে মনিটাইজেশন করাইতে হবে, মনিটাইজেশন অ্যাপ্লাই করাবেন। সমস্ত ক্রাইটেরিয়া যদি পূরণ না হয় তাহলে তার একটা চ্যানেল হয় না, ঠিক আছে। তো অবশ্যই ভালো কাজ করেন, কারণ একটা যে কাজই করেন মনোযোগ দিয়ে করতে পারলে অবশ্যই সে কাজে সফল পাওয়া যায়, ঠিক আছে। অনলাইনে মানুষ পয়সা কামাই করতেছে না, অবশ্যই করতেছে, অবশ্যই করতেছে, আপনিও পারবেন। তো আজকে এ নিয়ে আর বেশি কথা বলবো না। দেখেন আজকের পরিস্থিতি, বাইরের আবহাওয়াটা দেখেন, এই যে বৃষ্টি ভাব, ঠিক আছে, আকাশে কিন্তু বৃষ্টি বৃষ্টি ভাবে, দেখেন বাইরের আবহাওয়া। আর এদিক দেখেন কত জঙ্গল, আমাদের ঘরের চারপাশে জঙ্গল, দেখেন, বুঝছেন, মেঘলা মেঘলা, মানে বৃষ্টি। আচ্ছা, আমি আর বেশিক্ষণ কথা বলবো না। যদি আমার এই উপদেশ, আশা করি সুস্থ থাকবেন, ঠিক আছে। সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন।